ভারত বাংলাদেশ ঐতিহাসিক ছিটমহল বিনিময় চুক্তির মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছে বেশ কিছু বাংলাদেশি ছিটমহল বাসিন্দা। এদের মধ্যে coochbehar জেলাতেই রয়েছে ৯২১ জন। ২০১৫ সালে ভারতীয় নাগরিকত্ব লাভের পর তারা বসবাস করছে এদেশে। তাদের মধ্যে বেশিরভাগেরই কর্মসংস্থানের একমাত্র পথ পরিযায়ী শ্রমিকের কাজ করা। সেক্ষেত্রে তাদের গন্তব্য দিল্লি বা ভিন রাজ্য। আর এবারে দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে দিল্লি পুলিশের কাছে হেনস্থার শিকার ছিটমহল বিনিময়ের সময় ভারত নাগরিকত্ব লাভ করা এক বাসিন্দা আবু তাহের নামের দিনহাটা সেটেলমেন্ট ক্যাম্পে বসবাসরত ওই বাসিন্দার অভিযোগ, ২০১৫ সালের ছিটমহল বিনিময় চুক্তির পর তিনি বাংলাদেশের ছোট গাড়ালঝোড়া দুইয়ের ছিটমহল থেকে ভারতে এসে ভারতীয় নাগরিকত্ব নিয়েছিলেন। সেই সময় আবু তাহের এবং তার স্ত্রী ও এক কন্যা সন্তান এদেশে আসলেও ছোট গাড়ালঝোড়া ২ নম্বর ছিটে বাংলাদেশি নাগরিক হিসেবে থেকে যায় তার বাবা মা। ভারতীয় নাগরিকত্ব পাওয়ার পর তিনি পেয়েছেন ভারত সরকারের দেওয়া ছিটমহল বাসিন্দাদের জন্য বিশেষ পরিচয়পত্র, ট্রাভেল পাস সহ একাধিক নথি। বৈধ উপায়ে সরকারিভাবে তৈরি করেছেন নিজের আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য নথিও। কিন্তু সমস্ত নথি থাকা সত্ত্বেও দিল্লিতে কাজ করতে গিয়ে দিল্লি পুলিশের কাছে হেনস্থার শিকার হয়ে এক প্রকার পালিয়ে পুনরায় দিনহাটার সেই সেটেলমেন্ট ক্যাম্পে ফিরে এসেছে আবু তাহের। অভিযোগ, সম্প্রতি দিল্লি পুলিশ দিল্লিতে বসবাসরত বাঙালিদের কাছ থেকে তাদের বৈধ কাগজপত্র দেখতে চাইলে আবু তাহের তার Aadhaar card, voter card, travel pass সহ একাধিক কাগজপত্র দেখায়। কিন্তু তারপরেও দিল্লি পুলিশ দাবি করে আবু তাহেরের বাবা মায়ের আধার কার্ড। কিন্তু বাবা মায়ের আধার কার্ড আবু তাহের কোথায় পাবে? কারণ তার বাবা মা তো আর ছিটমহল বিনিময়ের সময় ভারতে আসেনি, তারা বাংলাদেশের নাগরিক থেকে গেছেন। কিন্তু দিল্লি পুলিশ বারবার তাকে চাপ দিতে থাকে বাবা মায়ের আধার কার্ড দেখানোর জন্য।
ছিলাম 2015 নভেম্বরের 22 তারিখে আসছি আমরা কৃষি মেলাতে। ওখান থেকে এখন আসি আমরা হিমঘরের এখানে। তো এগুলো চাওয়ার পরে আমরা তো এগুলো দিতে পারিনি। আরও অন্য অন্য জায়গায় মানুষজন ধরতে মানে তুলতেছে, তুলে যাদের আধার কার্ড নিয়ে সার্চ দেয়, যদি বাবা মার আধার কার্ড আসে, নাম আসে, তাহলে তাদেরকে ইন্ডিয়া বলে। আর যাদের এলে না আসে তো তাদেরকে ধরে কোন জায়গায়।
তো আপনারা তো ছিটমহল বিনিময়ের সময় এসেছেন, তো আপনাদের বাবা মার নাম তো আসার কথা নয়।
জি।
আবু তাহের আরও জানান, তার ছিটমহল বিনিময়ের সময় যারা ভারতবর্ষে এসেছিলেন তাদের অনেকেরই বাবা মায়ের আধার কার্ড দেখাতে না পারায় দিল্লি পুলিশ তাদেরকে আটক করে রেখেছে। আর সেজন্যই সে এক প্রকার ভয় পরিবার সহ পুনরায় দিনহাটায় পালিয়ে আসে। সে জানায় তার একমাত্র কর্মসংস্থান পরিযায়ী শ্রমিকের কাজ করা, কিন্তু দিল্লি পুলিশের জ্বালায় সেটাও বন্ধ, কারণ সেখানে আর কোনোভাবেই ফিরে যাওয়া যাবে না। আবু তাহেরের মতো একই সুর দিনহাটা সেটেলমেন্ট ক্যাম্পে অবস্থানরত আরেক বাসিন্দার। মোহাম্মদ নজরুল ইসলাম নামে ওই বাসিন্দা অভিযোগ, ছিটমহল বিনিময়ের আগে তার বাড়ি ছিল বাংলাদেশের দাসিয়ার ছড়া এলাকায়।
100% সমস্যা হবে, কারণ দিল্লির ব্যাপারটা আলাদা। দিল্লিতে ওরা বাঙালিদেরকে অতটা পছন্দ করে না। আমি গিয়ে যা বুঝছি, বাঙালিদেরকে অত পছন্দ করে না।
দিল্লিকে পছন্দ করে।
এক কথায় বাঙালিকে ওরা পছন্দ করে না।
আপনি গিয়েছিলেন দিল্লিতে?
হ্যাঁ, আমি 2 মাস ছিলাম। 2 মাসে অনেক উল্টাপাল্টা দেখে আমি চলে আসছি, কারণ।
কি নাম?
মূলত এটা coochbehar এর জেলা শাসকের উচিত যে 921 জন বাংলাদেশ থেকে 2015 সালে ভারতবর্ষে এসছে, তাদের প্রত্যেকটি মানুষের একটি ওয়ার্ক পারমিট তারা যেন অন্য জায়গায় গিয়ে করতে পারে, সেই ওয়ার্ক পারমিটটা চালু মানে করাটা উচিত। এই দাবি আমাদের অনেক আগের, কিন্তু প্রশাসন জানি না কেন সেই জায়গাটা দেখছে না। এবং আমি মনে করি যে এটা রাজ্য কেন্দ্র দ্বৈরথ না করে coochbehar প্রশাসনের অবিলম্বে এই ব্যাপারে ইনিশিয়েট নেওয়া উচিত, নাহলে এখানকার এই মানুষদের যথেষ্ট অসুবিধার মধ্যে, এবং তার সঙ্গে সঙ্গে তারা ওদের কোনো জমির কাগজ নেই। এই জায়গাটা প্রত্যেকটা মানুষের কাছেই একটা।